ও টোটোওয়ালা, ও টোটোওয়ালা, দাঁড়াও, আমি যাবো গো।
কোথায় যাবেন?
রথবাড়ি বাজার। ভাড়া কত গো?
10 টাকা, 10 টাকা, উঠুন।
ও টোটোওয়ালা, তোমার বাড়ি কোথায় গো?
মুখে বলবো না গান গেয়ে বলবো ম্যাডাম?
ভালো তো, গান গেয়েই বলো, শুনি একটা গান।
আমি এক টোটোওয়ালা থাকি গো মালদায়, সারাদিন টোটো চালাই পেটের জ্বালায়। আমি এক টোটোওয়ালা থাকি গো মালদায়, সারাদিন টোটো চালাই পেটের জ্বালায়। বরুণের চা দোকানে, বরুণের চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই।